আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘর থেকে মাত্র ১০-১২ ফুট দূরে ফুঁসছে সর্বগ্রাসী গঙ্গা তথা ভাগীরথী। একে একে নদীতে বিলীন হয়ে যাচ্ছে সংসার, সংগ্রাম। সর্বদা ভাঙনের আশঙ্কা নিয়ে দিন কাটাচ্ছেন নবদ্বীপ ব্লকের প্রান্তিক অঞ্চলের মানুষেরা। নবদ্বীপে অব্যাহত ভাগীরথীর ভাঙন। নবদ্বীপ ব্লকের মহীশুরা গ্রাম পঞ্চায়েতের গদখালির মালিতাপাড়ায় সর্বগ্রাসী গঙ্গা তথা ভাগীরথীর ভাঙনে দিশেহারা বেশ কয়েকটি পরিবার। শুক্রবার ভাঙন কবলিত ওই এলাকা পরিদর্শন করল CM Bangla. নদী ফুঁসছে ঘর থেকে মাত্র ১০-১২ ফুট দূরে। আর নিদারুণ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন নবদ্বীপ ব্লকের প্রান্তিক অঞ্চলের মানুষেরা। ওই অঞ্চলের গৃহবধূ সালিমা বিবি বলেন, সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে। ছেলেমেয়েরা স্কুল থেকে এসে জিজ্ঞেস করে, ধস নামেনি তো? তবুও দিনের থেকে রাতের আতঙ্ক অনেক বেশি। এর আগে চোখের সামনে নদীগর্ভে চলে গিয়েছে গোয়ালঘর, বাথরুম। যে কোনো দিন চলে যাবে ভিটেটুকুও। সরকারের কাছে একটা ঘরের জন্য কাতর আবেদন করেছেন তিনি। স্থানীয় মহীশুরা পঞ্চায়েতের বাসিন্দা তথা জেলা পরিষদের সদস্যা আরজুমানু খাতুন বলেন, এখনও ওয়ার্ক অর্ডার বেরোয়নি, তবে জলঙ্গি ভবনের অনুমোদন হয়ে গেছে। এই বর্ষা কেটে গেলেই নতুন ব্রিজ থেকে মালিতাপাড়া পর্যন্ত ভাঙন রুখতে কাজ শুরু করা হবে। নিজস্ব সংবাদদাতা, CM Bangla.
আমার নাম সালিমা বিবি।
কি ঘটনাটা কি?
ঘটনা এই তো, এই ঘর থেকে 5 ফুট দূরে, যখন তখন ভাঙন ধরে। ছেলে মেয়েরা স্কুল যায়, 9-এ পড়ে ছেলে মেয়ে, 7-এ পড়ে। ওরা স্কুল থেকে এসে বলে, মা ঘর ধস নামিনি তো, ভেঙে যায়নি তো? এই আতঙ্কের মধ্যে থাকি। আর রাতে বেশি ভয় লাগে, দিন মান বা একটু সাহস হয় যে এদিক ওদিক চলে যাব, রাতে আমাদের এখানে বেশি ভয় লাগে সব থেকে।
কি কি গেছে এর আগে ভাঙনে?
এর আগে গোয়াল গিয়েছিল, ঘর গেছে, তারপর পায়খানা বাথরুম গেছে। এই তো কলটা এখানে, কল, জলের কল এই আজকালে মনে হয় ভেঙে চলে যাবে। আমার এখানে থাকা খুবই অনুপায়, এরকম মানে কেউই গুরুত্ব দেয় না।
ঘর নেই? ঘর পেয়েছেন আপনারা?
না, আমরা ঘর এখনো পাইনি, লিস্টে নাম আছে, ঘর এখনো দেয়নি।
দেয়নি। কত পরিবার এই ভাঙনের মধ্যে আছে?
কত পরিবার বলতে এই তো এই ভাঙনের মধ্যে আমাদের এখানে 10-15 বাড়ি, গঙ্গার ধারে আছে আর আছে সব ভিতরে, মানে তাদের তো অত ভয় নেই, তারা তো ভিতরে আছে, অত ভয় নেই, আর আমারই খুবই ভয়।
হুম। পঞ্চায়েতকে বলেছিলেন বা কাউকে জানিয়েছিলেন?
জানিয়েছিলেন বলতে আগে বিডিও সাহেব এসছিলেন, মেম্বারও মাঝে মধ্যে আসে, মানে গুরুত্ব দেয় না, কাজের কাজ কিছুই হচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমি চাচ্ছি একটাই অনুরোধ দিদির কাছে, যে আমাকে একটু ঘর দিক, আমি ছেলে মেয়ে নিয়ে একটু সরে তফাতে শান্তিভাবে বাস করি।
কি নাম আপনার?
আমার নাম সালিমা বিবি।
আমাদের এখানে প্রায় 300 লোক।
ও, 300 পরিবার তো আছে, কিন্তু ভাঙনের মুখে এখন কত পরিবার?
হ্যাঁ,
10 থেকে 15টা।
এখন ধরেন এইখানেই প্রায় 8-10 ঘর এইখানেই পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের গঙ্গাটাকে, মানে আমাদের যেভাবে হোক আমাদের ভাঙনটাকে রোধ করার জন্যে।
কি নাম বললেন?
শাখের মালিকা।
আমাদের এখন যা অবস্থা, আমরা খুব ভয়ে আতঙ্কের ওপর এখানে থাকি। আমাদের কেউ নেই, আমাদের নেতা মিত্রি আছে, দেখে যায়, বলে হবে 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 করতে করতে আমাদের শেষ হয়ে গেল সব যা ছিল। আর আমাদের দেখো খেবা পাগল একটু ঘর পাইনি বাস করতে, একটা রান্নাঘর নেই, নেমে গেছে। আমি একটা ঘর দিয়েছিল অল্প পয়সা, সেই ঘরটাও দেখো যে দেখা যাচ্ছে পোঁতা মোতা সব গঙ্গায় ধস নেমে গেল।
কতদিন আগে হয়েছে?
এটা গেল সামনে বছরে, সামনে বছরে গেল।
সামনে বছর। এবছর জানানো হয়েছিল?
এই বছরে জানানো হয়েছে না, এই সামনে বছরই জানিয়েছিলাম। যখন বিডিও সব আসলো দেখে গেল সব, দিয়ে আমাদের দেওয়া বাদ দিয়ে ওই গ্রামে পাড়ার লোককে ভিতরে দিল।
আচ্ছা, হ্যাঁ,
আমরা সেইভাবেই এখন এই অবস্থায় আছি। বাসাবাসির দরকার, ঘর দোর আমাদের ভিটেও নেই এখন, ভিটে বেটা আমাদের কোথায় গিয়ে যে আমরা কী করবো, আমরা এই চিন্তায় সব সময়তেই আমাদের থাকি। আমরা বড় কষ্টের উপরে রাত্রেবেলা ঘুমাইতে পারিনি। কেন ওই যে গাছগুলো নেমে গেল, ছিল উপরে ডাঙায়, আজকে গিয়ে দেখতে ভেঙে গেছে। কখন কোন সময় যে চলে আসবে, ট্রেন করা নিতে টাইম দেবে না হয়তো। আমরা খুবই কষ্টের উপর আছি। আমাদের অবস্থা যে দেখা একটা পাবলিক এসে বলে, তোমরা কেন এখন এখান থেকে সরে যাওনি, কেন আপনারা ঘর দূর পাওনি, কেন দিইনি? এখন নেতা নেত্রীরা জানে, আমাদের চেক করে যায়, দেখে যায় এগুলো আমাদের কাছে। থানা থেকে লোক এসে বলে, ঠাকুমা এখানে বসে আছে, আমি কিছু পাওনি। থানার লোক আমাকে জিজ্ঞাসা করে, থানার লোক যখন আসে।
হয়েছে তো?
আপনার নাম?
আমার নাম আনা মালিতা।
তোমার নাম
আমি ইলিয়াস মালিতা।
কি করো?
আমি একটা গ্রাম গদখালি মহিষরা পঞ্চায়েত। আমি চাষবাস করি এখানে, গঙ্গাধারে দীর্ঘদিন ধরে বাস করি। এখানে ছেলে মেয়ে নিয়ে থাকে খুব খারাপ অবস্থায়। এই গঙ্গা ভাঙছে, ফাট ধরছে, কত ভয় লাগে, কিন্তু কি করব, ঘর এই অবস্থায় থাকি, কি করব, কিছু করার নেই। ছেলে মেয়ে নিয়ে থাকি, রাতে ভয়ে ভয়ে থাকি। এই ভাঙছে, এই জল বাড়ছে, ভাঙছে দু চাবা, আবার এইভাবেই দীর্ঘদিন ধরে ভাঙছে, দিয়ে ঘরের সামনে চলে এসছে। আর আমাদের বাড়িতে মা, বউ, ছেলে মেয়ে সব থাকি।
বাড়িতে কে কে আছে? ছেলে মেয়েরা কি করে?
ছেলে মেয়েরা পড়াশোনা করে,
কোন ক্লাস? কোন ক্লাস?
ছেলে 8-9-এ পড়ে, মেয়ে 7-এ পড়ে। চাষবাস করি।
কত দূর ভাঙন এখন?
ভাঙনটা 10 ফুট থেকে 15 ফুট পর্যন্ত আছে ঘর থেকে।
এর আগে ভাঙনে কোনো ক্ষতি হয়েছিল?
এর আগে ভাঙনে অনেকটা ভেঙে গিয়েছিল, গাছপালা ছিল ওখানে, হেসেল ঘর ছিল, গোয়াল ঘর ছিল, গরুর গোয়াল ছিল, হেসেল ছিল, ভেঙে গেছে, পায়খানা ছিল, ভেঙে গেছে।
এই ভাঙনের ব্যাপারে কাউকে বলেছিলেন?
এর আগে দেখে গিয়েছিল, সে তো কোনো খবরই হচ্ছে না,
আর
বারবার দেখে যাচ্ছে, আসছে।
ঘর পেয়েছেন?
না না, ঘর পাইনি, ঘর দিইনি, পাইনি, ঘর না, লিস্টিতে নাম আছে, ঘর পাইনি।
তাহলে এই চলে গেলে কোথায় যাবেন?
চলে গেলে ওই পাড়ায় জায়গা আছে, ওই পাড়ায় জায়গা আছে, ওখানে ঘর করব।
এই যে গদখালি এইদিকে ভাঙন চলছে, তোমাদের ভাঙনের ব্যাপারে ভাঙন এমন একটা জায়গায় চলে এসছে যে কোনো মুহূর্তে 8-10টা পরিবার ভাঙনের কবলে পড়তে পারে।
এই ভাঙনের পরিবর্তে এই আমাদের একটা জেলা থেকে একটা কাজ হবে জলঙ্গি ভবন থেকে, সেটা ওয়ার্ক অর্ডারটা এখনও বার হয়নি, এই বর্ষার জন্য এখন বন্ধ আছে। ওয়ার্ক অর্ডারটা দিলেই এই ভাঙনের কাজ আরম্ভ হবে।
অনুমোদন হয়ে গেছে।
অনুমোদন হয়ে গেছে।
কোথা থেকে কোন অব্দি?
ওটা হচ্ছে ব্রিজ ওখানে নতুন যে ব্রিজ হচ্ছে ওই ব্রিজ ওখান থেকে মালিতাপাড়া পর্যন্ত।
মালিতাপাড়া অব্দি আশা করি না, মানে খুবই তাড়াতাড়ি কাজটা শুরু হবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে।
আপনার নাম?
আকমল সর্দার, মহিষরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এই গঙ্গার ভাঙন চলছে গদখালিতে, এ ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন বা জানিয়েছেন কোনোভাবে?
হ্যাঁ, গঙ্গা ভাঙনে তো আমরা আগেও কয়েকবার রিকুইজিশন দিয়েছিলাম রাজ্য কেন্দ্র পর্যন্ত, তারপর তো তখন কোনো কাজ হয়নি। এখন গঙ্গা ভাঙনের জন্য আমাদের 4 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং টেন্ডারও হয়ে গেছে, কিন্তু এখন এই বর্ষার জন্য কাজ হচ্ছে না, হয়তো বর্ষার পরে কাজ শুরু হবে।
লোক ঘর পেয়ে গেল, আমার ভিটের ব্যবস্থা করলো না, আমরা কি কষ্ট এখানে থাকি।
ওই এলাকায় দুই একটা মহিলা ইয়ে করছেন, মানে ইলিয়াসরা বলছেন তারা ঘর পাননি, এই ব্যাপারে আপনি কি বলছেন? মানে ওদের ঘরের তালিকার নাম ছিল, ঘর পায়নি।
ঘরের তালিকায় নাম ছিল, কিন্তু কয়েকজন ঘর পায়নি। ওরা তো সার্ভের সময় কিভাবে বাদ গেল সে ব্যাপারে আমরা দেখি, খোঁজখবর নিয়ে তদন্ত করে দেখি। ওরা তো পাওয়ার দরকার ওদের, কিন্তু যখন সার্ভে করেছে, সার্ভে তো অফিসাররা করেছে, আমরা তো সার্ভে করিনি। ওরা কীভাবে বাদ দিয়েছে সে বিষয়ে আমাদের বিডিওর কাছে, বিডিও অফিসে অ্যাপ্লিকেশন জমাও দেওয়া হয়েছে। ওটা পরবর্তীতে ওরা বলেছে আমরা ইনকোয়ারি করব, করার পর তারপর ব্যবস্থা নেবো, তারপর কী হয় দেখি আমরা। হ্যাঁ, ওরা তো একটু বিপদের মধ্যে আছে, গঙ্গা যে কোনো সময় ভেঙে যেতে পারে, কিন্তু ওই জায়গায় ওদের বসবাস হবে না, ওদের অন্যত্র সরে যেতে হবে। ঘর বাড়ি দিলেও ওদের অন্য স্থানে গিয়ে বাড়ি করতে হবে, কিন্তু ওই জায়গায় তো বাড়ি করা যাবে না। বাদ কী করে গেছে আমরা জানি না, সেটা আমরা চেষ্টা করছি বা বিডিওকে জানানো হয়েছে এ ব্যাপারে। হ্যাঁ, দরখাস্তের মাধ্যমে ওরা দিয়েছে যে আমাদের তালিকায় নাম ছিল, নাম থেকে নাম বাদ গেছে আর কি। এ বিষয়ে আমরা বিডিওকে হস্তক্ষেপ করেছি।